হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল, হ্যাপি নিউ ইয়ার। চলো নতুন বছরে নতুনভাবে চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন রেসিপি ভিডিও নিয়ে। রেসিপিটি হলো টুটি ফ্রুটি। আজ ঘরোয়াভাবে বানিয়ে নিলাম খুবই সহজ ও অল্প খরচে এই টুটি ফ্রুটি। তো চলো তোমাদের সঙ্গে টুটি ফ্রুটি আমি কিভাবে বানাচ্ছি সেটা শেয়ার করছি। প্রথমে দুটো আমি পেঁপে নিয়েছি, তারপর পেঁপেগুলো ধুয়ে আবার কেটে নিয়ে তারপরে দেখো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি ঠিক এইভাবে। তারপরে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু পেঁপেগুলো সেদ্ধ হতে দেব। চলো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর তোমরাও বাড়িতে খুব সহজভাবেই এইভাবে টুটি ফ্রুটি বানাতে পারবে। চলো দেখো গ্যাসটা অন করে তারপরে একটা বাটিতে আমি দেখো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। পেঁপেগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখো ঝুড়ির সাহায্যে আমি জল ছেঁকে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি, তার বেশি কিন্তু একদম রাখা যাবে না, তাহলে একদম গলে যাবে আর একদম কিন্তু সেদ্ধ হলে চলবে না, তাহলে টুটি ফুটিটাও ভালো হবে না। চলো এইভাবে কিন্তু আমি ঘড়ি ধরে পাক্কা 10 মিনিট ধরে সেদ্ধ করেছি। এরপরে মেন কাজ যেটা করতে হবে, মিষ্টির শিরা তৈরি করে নিতে হবে। তারপরে দেখো এদিকে আমি জল আর চিনি একসঙ্গে ফুটিয়ে আমি মিষ্টির শিরা তৈরি করে নেব প্রথমে। তারপরে দেখো এখানে জল আর চিনি দিয়ে দিলাম একসঙ্গে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি চিনি আর জল ফুটিয়ে নেব। তারপরে দেখো এখানে ফুটে এসেছে, এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করা পেঁপেগুলো। তারপরে ঠিক এইভাবে নাড়াচাড়া উল্টে পাল্টে করে নিচ্ছি, তার কারণ মিষ্টি রসগুলো ভালোভাবে এই যে পেঁপের মধ্যে ঢুকে যাবে। কি সুন্দর টকবক টকবক করে কিন্তু ফুটছে। তারপরে একটু হাতের মধ্যে একটু নিয়ে দেখলাম যে হয়েছে কিনা, আর হয়ে গেলে বোঝা যাবে একটা দড়ির মতো লম্বা সুতোর মতন হয়ে আসছে হাতের মধ্যে। তারপরে এভাবে একটু ঢাকা দিয়ে আবার ফুটতে দিয়েছিলাম। তারপরে দেখো হয়ে গেছে, এবার নামিয়েও নিয়েছি আর কালারটাও বেশ চেঞ্জ হয়ে আসে। এভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে তিনটে বাটিতে আমি তুলে নিয়েছি, তার কারণ আমি এখানে তিন রকম কালার করব। আর তিনটেই চামচ নিয়েছি, তার কারণ একটা চামচ দিয়ে যদি আমি বারবার নাড়াচাড়া করতে যাই তাহলে কিন্তু কালারগুলো একদম মিশে যাবে। তার জন্য দেখো আমি আর রাস্তা দিয়ে মা কালী ঠাকুর যাচ্ছিল, আর একটু প্রণামও করে নিলাম, আর তাই তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। এদিকে তিনটে ফুড কালার নিয়েছিলাম, সরি তিনটে ছিল না, আমার কাছে দুটো ফুড কালার ছিল, আর আমি ভেবেছিলাম তিনটে কালার আছে। তারপরে ভালো করে দেখি যে না, আমার কাছে দুটো কালার আছে। তারপর একটা কালার আমি কি করে তৈরি করব, আমার কাছে হলুদ আর সবুজ কালারটা আছে। তার জন্য দেখো আমি বাড়িতে গাজর ছিল, আর গাজরের রসটা আমি একটু মিক্সিতে করে নিয়েছিলাম, বের করে নিয়েছিলাম রসটা।
তারপরে দেখো আমি এই যে গাজর দিয়ে আরেকটা কালার তৈরি করে নিলাম, তাহলে হলো তিন রকমের কালার, একটা সবুজ, হলুদ আর লাল। তো কি সুন্দর হলো কালারগুলো, দেখতেও বেশ লাগছে। তারপরে এরকম টিস্যু পেপার নিয়েছি। তারপরে যে মিষ্টির সেরাটা যে রস রস একটা ভাব থাকে, এই যে টিস্যু পেপারের ওপর দিয়ে এইভাবে চেপে চেপে দিলে কি তাহলে কিন্তু টিস্যু পেপারের উপরে এই রসগুলো চলে আসবে কিছুটা, আর একটা ড্রাই ড্রাই ভাবও চলে আসবে। তারপরে দেখো এইভাবে তিনটে কালার আমি এই যে থালার মধ্যে তুলে নিয়েছি। এবার কিন্তু আমি রোদে শুকোতে দেব। আমি শুকোতে দিয়েছি, 2 দিন আমার লেগেছে।
রোদ হয়ে গেছে,
তারপরে দেখো রোদে শুকানোর পরে কত সুন্দর হয়েছে, আর তোমরা আওয়াজটা জাস্ট দেখো কত সুন্দর।
আওয়াজটা জাস্ট দেখো,
ঠিক এইভাবে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। তারপরে দেখো তিন রকমের কালার একসঙ্গে করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে, তাই না?
রোদ, বেশ সুন্দর হয়েছে কিন্তু, সুন্দর বেশ।
কি ভালো লাগছে সত্যি। আর কিন্তু খেতেও ভালো হয়েছিল। মুখে দিয়ে দেখেছি যে এত সুন্দর মিষ্টি হয়েছে, আর মিষ্টির বেশির প্রয়োজনই নেই, এত সুন্দর হয়েছে। তারপরে দেখো এই প্লেটেও দেখাচ্ছি ঢেলে যে কতটা দেখতে কিউট লাগছে।
দেখো কত সুন্দর।
আর তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজভাবে এইভাবে টুটি ফ্রুটি বাড়িতে তৈরি করে নিতে পারবে। এইটা হচ্ছে কেক বানানোর জন্য হয়ে গেল ফুড কেক বানানোর জন্য টুটি ফ্রুটি রেডি। আর তারপরে একটা কাচের জার নিয়েছি ছোট্ট পুচকি। তারপরে দেখো এই কাচের এই পুচকি জারের মধ্যেই আমি তুলে নিচ্ছি। আর তোমরা এটা এইভাবে অনেক দিন কিন্তু সংগ্রহ করে রাখতে পারবে একটা কাচের এইভাবে জারের মধ্যে রেখে দিলে। তারপরে দেখো এইভাবে আমি তুলে নিচ্ছি। আর তোমাদের বন্ধুরা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর এইভাবে তোমরা বাড়িতেও তৈরি করে নিতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে বলে যেও কেমন লাগলো। আর বন্ধুরা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata.